আজ আমি একটা নিরামিষ রেসিপি বানাবো। এখন শ্রাবণ মাস, সারা মাসই অনেকে নিরামিষ খেয়ে থাকে। নিরামিষে আমাদের চিন্তা থাকে কি বানাবো কি বানাবো। নিরামিষের জন্য এটা খুব ভালো একটা অপশান। খুব সিম্পল, অল্প একটু মশলা দিয়েই তৈরি হয়ে যায়, আর কোনো সবজিও লাগে না। বর্ষার সময় বাজারে অনেক রকম সবজি এখন থাকে না, বা বর্ষা বাদলে মার্কেট যাওয়াও অনেক সময় হয়ে ওঠে না, সবজি সেরকম ঘরে থাকে না। সেরকম দিনেও এটা বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। খুব ইজি একটা রেসিপি। Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আর পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আমি একটা মিক্সি জার নিয়েছি ছোটো, এর মধ্যে এক চামচ পোস্ত নিলাম আর দেড় চামচ নিব কালো সর্ষে। আপনারা চাইলে এখানে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষেও নিতে পারেন। আমি একটু ঝাঁঝ, কালো সর্ষের ঝাঁঝটা একটু বেশ রাখতে চেয়েছি, ওই জন্য দেড় চামচ কালো সর্ষেই দিলাম। এটা শুকনোই একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম, মিহি হয়ে যাবে খুব ভালো। খুব সুন্দরভাবে এটা পাউডার পাউডার মতো হয়ে গেছে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে দিলাম ফ্রেশ নারকোল, একটু দু চামচের মতো নারকোল কুড়ো দিয়েছি। এটা নারকোলটা অপশনাল, আপনার হাতের কাছে থাকলে দেবেন, নাহলে দেবেন না। অল্প একটু নুন আর অল্প একটু জল দিয়ে এটা পেস্ট তৈরি করে নেবো। আপনারা চাইলে এটা শিলেতেও বেটে নিতে পারেন, মিহি করে শিলে বেটে নিতে পারেন। এটা দেখুন মিহি পেস্ট তৈরি করে নিয়েছি মিক্সিতেই। অনেক সময় বাড়িতে অনেক অন্য কিছু কারণে নারকোল ফাটানো হয়, নারকোল অল্প স্বল্প ফ্রিজে থেকে যায়, সেই নারকোলটা নষ্ট হয়ে ফেলে দিতে হয়, তার জায়গায় আপনারা ব্যবহার করে নিতে পারেন এভাবে। আমি এখানে মটর ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে বিউলি ডালের বড়িও নিতে পারেন। নারকোলটা সম্পূর্ণ অপশনাল। এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়েছি। এখন বর্ষাকাল, তাই বড়ির মধ্যে ময়েশ্চার থাকতে পারে, আর অনেক সময় বন্ধ থাকার জন্য বড়িতে হালকা একটু গন্ধও হতে পারে। সেই জন্য বড়িটাকে একটু রিফ্রেশ করে নেওয়ার জন্য শুকনো এমনি কড়াইয়ে গরম করে নিলাম একটু, তাহলে একদম রিফ্রেশ হয়ে যাবে বড়িটা। অনেকে নারকোলে অম্বল হতে পারে হয়, সে তাতেও আপনারা নারকোলটা স্কিপ করতে পারেন। দেখুন বড়িগুলো গরম হয়ে গেছে। এক থেকে দু মিনিট এটা শুকনো কড়াইয়ে নেড়ে নিলেই গরম হয়ে যাবে, একদম সুন্দর একদম ফ্রেশ হয়ে যাবে বড়িটা, বর্ষাকাল তো। গ্যাসের মধ্যে কড়াইটাই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সর্ষের তেল দিলাম। এটা সর্ষের তেল দিয়ে করলে ফ্লেভারটাই স্বাদটা ভালো আসবে। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে এক চামচ আমি কালো জিরে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কালো জিরেটা ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে।
তখন বড়ি, মটর ডালের বড়ি যেগুলো আমি গরম করে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিটের মতো লাল লাল করে ভেজে নেব। খুব অল্প সময় তৈরি হয়, খেতে খুবই সুন্দর লাগে। বাড়িতে অনেক সময় সবজি থাকে না, তখন মনে হয় কী বানাবো, এভাবে বানিয়ে নিতে পারেন একটা সবজি। এই সবজিটা বানাতে এমনই কোনো সবজি লাগবে না, অথচ আপনার একটা সবজি তৈরি হয়ে যাবে। এটা গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। লাল লাল করে বড়িটা ভেজে নিলাম কালো জিরে দিয়ে, এটা নামিয়ে একটু ঠান্ডা করতে দিলাম। একটা টিফিন বক্স নিয়েছি আমি এখানে। সর্ষে আর পোস্ত যেটা বেটেছিলাম এটা এর মধ্যে নিয়ে নেব। আর মিক্সি জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেব। আরও একটু জল দিয়েছি, স্বাদ মতো নুন দিলাম। সর্ষেটা বাটার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, সেটা সেই কথাটা মাথায় রেখে আর একটু নুন দিলাম, স্বাদ মতো হলুদ দিলাম, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে মেন কাঁচা লঙ্কার ফ্লেভারটাই মেন, তবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়েছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ বড়ি এখানে দেবো, বড়িগুলো অনেকটা জল অ্যাবজর্ব করবে, সেই হিসাবে জলটা একটু বেশি দিতে হবে বুঝে। দেখুন একদম পাতলা করে করেছি আমি, খুব হালকা মশলা দিয়ে করেছি। আপনারা চাইলে সর্ষে পোস্তর পরিমাণটা বাড়াতে পারেন, আমি একদম হালকাভাবে বানিয়েছি। বড়িগুলো ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওপর থেকে আর একটু নারকোল দিয়ে দিলাম, নারকোল কুড়ো ছিল আমার কাছে সেটা দিয়ে দিলাম, আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখনই খুব সুন্দর ফ্লেভার একটা আসে, এটা এটা খুব সুন্দর কম্বিনেশানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর মটর ডালের বড়ি খুবই ভালো লাগছে। আপনার কাছে বিউলির ডালের বড়ি থাকলে সেটা দিয়েও বানাতে পারেন, কোনো সবজি লাগবে না, তা সত্ত্বেও সম্পূর্ণ নিরামিষভাবে একটা রেসিপি তৈরি হয়ে যাবে। বর্ষা বাদলে বাইরেও যেতে হবে না, বাজার অনেক সময় বাড়িতে থাকে না, তখন এভাবে বানিয়ে নিতে পারেন। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি। স্ট্যান্ড না থাকলে আপনারা কোনো রিং বা প্লেট বাটিও বসিয়ে দিতে পারেন। জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে জলটা একটু গরম করে নেব। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি এখন টিফিন বক্সটা বসিয়ে দেবো। টিফিন বক্সে বসানোর সময় খেয়াল রাখতে হবে টিফিন বক্সের তলাটা যাতে এই গরম জলটা জলটার সঙ্গে টাচ হয়ে থাকে, তাহলে সুন্দরভাবে যে গ্রেভিটা আছে সুন্দরভাবে এটা তৈরি হবে। ঢাকা দিয়ে দু থেকে তিন, বড় জোর চার মিনিট, কড়াইয়ের উপর ডিপেন্ড করে, চার মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। মিডিয়াম হিটে রাখলে দেখুন ফুটতে লেগে গেছে, চার মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। ঢাকা দিয়ে হয়ে গেছে এটা, ঢাকা খুলে দেখে নিলাম হয়ে গেছে। আমার তো চার মিনিট লাগলো, একটু কম বেশি ডিপেন্ড করে, কারণ কড়াইটার থিকনেসের উপর ডিপেন্ড করে।
খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। এটা আমার হয়ে গেছে। দেখুন টিফিন বক্সের তলাটা গরম জলের মধ্যে লেগে আছে, সুন্দর ফুটছে। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে অল্প সময় রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তবে এখনও খালি ধরা যাচ্ছে না, তো এটা কাপড় দিয়ে ধরে আমি এটা ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুন্দর হয়েছে এটা বড়ি ভাপা, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এটা সার্ভ করার সময় আপনি চাইলে অল্প একটু সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়েও সার্ভ করতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। বড়িগুলো ফুলে ফুলে দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দিয়ে একদম ফুলে বড়ার মতো হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। খুব সুন্দর লাগবে গরম গরম ভাতের সঙ্গে খেতে। কোনো সবজি লাগবে না, সম্পূর্ণ নিরামিষভাবে এভাবে একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ইউটিউব থেকে সকল বন্ধুদের বলবো প্লিজ একটু ভিডিওটা দেখার পর একটু হাইপ করে দিও। খুব সুন্দরভাবে সম্পূর্ণ নিরামিষ অল্প সময় অল্প একটু হালকা মশলা দিয়ে একটা নিরামিষ পদ আপনারা তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, সবজিও লাগবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। আজ এই পর্যন্ত, নমস্কার।